আজকের মর্নিংটা না শুরু হয়েছিল একটা পার্সেল রিসিভ করে। অ্যাকচুয়ালি পার্সেল না, মা অনেকদিন ধরেই বলছিল কিছু জিনিস অর্ডার করে দেওয়ার জন্য, তো ফাইনালি সেগুলোই অর্ডার করেছিলাম আর সেটাই এসেছিলো। আর ব্রেকফাস্টে খেয়েছিলাম ম্যাগি। ব্রেকফাস্ট করার পরেই জাস্ট এরম তুড়ি মেরে আমি বিছানাটাকে গুছিয়ে ফেললাম,
কারণ এরপর আমাকে যেতে হবে কলেজ। অ্যাকচুয়ালি পোস্ট গ্র্যাজুয়েশন আর এক্সামের আগে আগে না কিছু অফিসিয়াল কাজ থাকে, আর সেই কাজগুলো করতেই আমাকে মাঝে মাঝেই কলেজ যেতে হয়। কলেজের কাজ শেষ করতে করতে না আমার একটু বেশ লেটই হয়ে গিয়েছিলো, তাই জন্য আমি র্যাপিডো বুক করে নিয়েছিলাম, কারণ এরপর আমি যাচ্ছি আমার কিছু স্কুল ফ্রেন্ডসদের সাথে দেখা করতে। প্রায় এক বছর পর এদের সাথে দেখা। আজ দেখা কর, কাল দেখা কর বলতে বলতে প্রায় একটা বছর কেটে গেছে, এদের সাথে আমার দেখাই হয়নি। ফাইনালি একটা বছর পর যখন আমাদের দেখা হলো তখন আমাদের গল্পই শেষ হতে চায় না।
আমরা না ক্লাস ফাইভ থেকে একসাথে রয়েছি, প্রায় বলতে পারো ওই তেরো চোদ্দো বছরের মতো। হ্যাঁ, আগে যেমন স্কুলে প্রত্যেক দিন দেখা হতো, এখন হয়তো তেমন দেখা হয় না, খুব জোর বছরে ওই একটা দিন। কিন্তু বিশ্বাস করো, আমরা যখনই দেখা করি আমরা মন ভরে গল্প করি, আড্ডা মারি, যা যা করতাম স্কুলে সেই সব কিছুই মানে আমরা আবার রিপিট করি। গল্প করতে করতে না খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা কিছু খাবারও অর্ডার করে নিয়েছিলাম। এর মধ্যে পিৎজাটা হচ্ছে আমার পার্সোনাল ফেভারেট। হ্যাঁ, খাওয়া দাওয়া গল্প গুজব শেষ করতে করতে হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে আটটা বেজে গেছে। এরপরে বাড়ি যেতে হবে, নয়তো খুবই লেট হয়ে যাবে। তো চলো আমরা বাড়ি যাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেন অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।